ভয় করে কী হবে? যদি মরতে তো একদিন হবে, ভয় করে কী হবে? যদি ন্যায়ের পথে যদি মরণ হয় তো হোক, তাতে রাজি, তাই বলে অন্যায়ের পথে অন্যায়ের কাজ করছি না, ন্যায়ের পথেই অবশ্যই থাকবো। আর আমাদের সবথেকে বড় কথা, আমাদের মেন মাথা হচ্ছে নওশাদ সিদ্দিক। নওশাদ সিদ্দিকীর কথা আমরা চলি, নওশাদ সিদ্দিকী যা বলে আমরা তাই শুনি। উনি
আমরা চাইছি উনি দাঁড়াক, ওনার জুতোর গলা মালা পরিয়ে ক্যানিং পূর্বে পাঠিয়ে দেবে। আর শুধু ক্যানিং পূর্বে পাঠিয়ে দেবে না, ওনাকে জেলে পাঠাবো আমরা খুব তাড়াতাড়ি, আগামী দিন খুব তাড়াতাড়ি ওনাকে জেলের খানি কাটাবো, টানতে টানতে নিয়ে যাবে। ভাঙড় এসে মোস্তানি করে যাচ্ছে, আমরা সহ্য করছি, কিন্তু ঠান্ডা মাথায় আছি আমরা। আমরা ওনাকে বলি এই বটকা গরম করবি না, আমরা বলে দিলাম ঠান্ডা মাথায় বক্তব্য দিচ্ছি আমরা অনেকবার। কেন? সেই নওশাদ সিদ্দিকের জন্য। এটা ফের বলছি, আবারও বলে দিচ্ছি, তোমাকে সাবধান করে দিচ্ছি শেষবারের মতন। আমরা অনেক ঠান্ডা মাথায় আছি এই একটা মানুষের কথায়, সেটা হলো নওশাদ সিদ্দিকের কথায়।
একের পর এক কেস দিয়ে আটকে রেখে ওকে মানে কেস দিয়ে ওকে মানে দাবিয়ে রাখার চেষ্টা করছে, যার জন্য ওনাকে আর দেখা যাচ্ছে না।
ইসলাম সাহেবকে আর দেখা যাচ্ছে না, মূলত কি বিষয় ওনাকে দেখা যাচ্ছে না?
ওয়াকাফ বিলের জন্য আবার কি বিষয়? ওয়াকাফ বিলের জন্যই বাড়ি ছাড়া, সেই জন্যই দেখা যাচ্ছে না।
কেন ওয়াকাফ বিলের জন্য ওইদুল ইসলাম বাড়ি ছাড়া হবে কেন? কি মূলত বিষয়টা কি?
ন্যায়ের বিচার করছে বলে তাই, অন্যায়ের বিচার করলে হয়তো বাড়ি মানে বাড়ি থাকতে হতো। ন্যায়ের বিচার জন্য ওরা মানে সহ্য করতে পারছে না, ওই জন্য একের পর এক কেস দিয়ে আটকে রেখে ওকে মানে কেস দিয়ে ওকে মানে দাবিয়ে রাখার চেষ্টা করছে, যার জন্য ওনাকে আর দেখা যাচ্ছে না।
কেসটা দিয়েছে কে?
শাসক দলের এক নেতা, সেই নেতা ভালো রকম জানে কার নাম বলছি, ওই নেতা এসে কাশীপুরে এসে মানে লাইন সাজিয়ে রেখে দিয়ে চলে যাচ্ছে, আর পুলিশরা ওই কথা শুনে ওই আমার স্বামীর কেসের ওপরে কেস দিয়ে আটকে রেখে আমার স্বামীকে বাড়ি ছাড়া করে রেখে দিয়েছে।
সামনে পনেরোই আগস্ট স্বাধীনতা দিবস, আপনার স্বামী কি সেই স্বাধীনতা দিবসে কোথাও থাকছেন, জাতীয় পতাকা তুলছেন?
আশা তো আছে, এখন যদি জামিন পেয়ে যায় তাহলে থাকতে পারবে অবশ্যই, সেই আশাটুকু আছে।
আর সামনেই ছাব্বিশের নির্বাচন, ইমার্জেন্সি কোনো কারণবশত যদি ওইদুল ইসলাম না থাকতে পারে, সেই জায়গায় দাঁড়িয়ে কি আপনি এই ভোগালী অঞ্চলে ভোট করাবেন?
যেটা আমার স্বামীকে তো সেই জায়গাটা আমার নিতে হবে, এটুকু বলতে পারি। কেননা আমার স্বামীর জায়গাটা না নিলে আরও জনগণ আমার মানে গ্রামবাসী বা যারা এই ভোগাড়িটু মানে ছেলেপিলেরা আমার স্বামীর দিকে তাকিয়ে আছে, উনি যদি না থাকে সেই জায়গাটা আমার পূরণ করতে হবে।
সকলকে আশ্বাস দিচ্ছেন?
অবশ্যই আশা দিচ্ছে, তারা ফোনও করছে, আমিও ফোন করছি, কথাবার্তা চলছে।
আপনি কোনো ভয় পাচ্ছেন না?
কিচ্ছু ভয় করছি না। ভয় করে কী হবে? যদি মরতে তো একদিন হবে, ভয় করে কী হবে? যদি ন্যায়ের পথে যদি মরণ হয় তো হোক, তাতে রাজি, তাই বলে অন্যায়ের পথে অন্যায়ের কাজ করছি না, ন্যায়ের পথেই অবশ্যই থাকবো। আর আমাদের সবথেকে বড় কথা, আমাদের মেন মাথা হচ্ছে নওশাদ সিদ্দিক। নওশাদ সিদ্দিকীর কথা আমরা চলি, নওশাদ সিদ্দিকী যা বলে আমরা তাই শুনি। উনি যেরকম ন্যায়ের প্রতি লড়াই করছে, ওনার দেখে দেখে আমরাও শিখছি, আমরাও লড়াই করব।